আজ আরামবাগ গার্লস জুনিয়র বেসিক স্কুলে বাৎসরিক মূল্যায়ন অনুষ্ঠানে সেই সমস্ত অভিভাবক ও শুভাকাঙ্ক্ষীদের সম্মানিত করা হলো, যারা স্কুলের সুবিধার্থে নানানভাবে সাহায্য করেছেন। কৃতি ছাত্রছাত্রীদের উপহার দিয়ে অনুপ্রাণিত করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের মাস্টারমশাই সহ অভিভাবকরা। কি বললেন তারা, কি বা বললেন অভিভাবকরা, শুনুন আপনিও। খবরটি ভালো লাগলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আজ আমাদের বাৎসরিক ছেলেদের রেজাল্ট দেওয়া হলো। এই সাথে এখানে যে মঞ্চটি হয়েছে, এই মঞ্চটি বিভিন্ন গুণীজনের ব্যক্তি, আরামবাগের যারা অভিভাবক এবং স্বেচ্ছাসেবী সংস্থা আছে, সমাজ সংস্কারক আছে, সমাজসেবী আছে, তাদের অর্থানুকূল্যে এটা হয়েছে। তাদেরকে একটু সংবর্ধনা দিলাম, সাথে একটু রেজাল্ট আমাদের আজকে ছেলেদের দেওয়া হলো।
কতগুলো বাচ্চা আপনাদের স্কুলে এখনো পর্যন্ত পড়ে?
আমাদের স্কুলে এই মুহূর্তে আটশো ছত্রিশ জন বাচ্চা ছাত্রছাত্রী আছে, চারশো ছষট্টি জন হচ্ছে যে ছাত্র ছাত্রী আছে, আর বাকিগুলো সব ছাত্র আছে।
ছাত্রী।
আমাদের এখানে অনেক কিছু অসুবিধা আছে, বিশেষ করে ল্যাট্রিন বাথরুমের খুবই সমস্যা, অনেক জায়গাতেই জানিয়েছি, এখনও সেটা সুরাহা হয়নি। আশা করছি দু হাজার পঁচিশে হয়তো প্রশাসন সেদিকে নজর দেবে, করে দেবে। দুটো বিল্ডিংয়ের রুমের খুবই প্রয়োজন। আমাদের এই যে বিল্ডিংয়ের অনেক কিছুই প্রয়োজন আছে, সিসি ক্যামেরা প্রয়োজন আছে, স্মার্ট ক্লাসের প্রয়োজন আছে, অ্যাটেন্ডেন্স, স্টুডেন্ট অ্যাটেন্ডেন্সটা যাতে আমরা বায়োমেট্রিক করতে পারি সেরকম একটা ব্যাপার আছে। এগুলো অর্থ যদি জোগাড় করতে পারি বা কোনো সরকারিভাবে পাই বা অভিভাবকরা দেন, তাহলে ভবিষ্যতে এই বিষয়গুলো আমরা একটু নজর দিতে পারি।
অভিভাবকদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে তারা যথেষ্ট স্যাটিসফাই আপনাদের মানে পঠন পাঠন এবং পরিকাঠামো নিয়ে।
আমরা তাদের কাছে কৃতজ্ঞ। আমাদের লেভেল থেকে বেশ চেষ্টা করি আমরা, আমরা কতটা দিতে পারি সেটা অভিভাবক ছাত্ররাই মূল্যায়ন করবেন। আমরা আমাদের ত্রুটি রাখিনি, তার সত্ত্বেও হয়তো আমাদের কিছু ত্রুটি থাকেই। এটা মানুষ হিসেবে সফল হওয়া এটা বলা যায় না, সকলেরই ত্রুটি যেমন থাকে, আমাদের ত্রুটি নেই এটা বলবো না, কিন্তু আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি নেই। আমরা যথেষ্ট আন্তরিকতা নিয়ে ছাত্রছাত্রীদের পঠন পাঠনটা দেখি।
অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, যেভাবে ওনারা সাহায্য করছেন, আগামী দিনেও বিদ্যালয়কে এভাবে সাহায্য করবেন, তাহলে একটি সুন্দর পরিকাঠামো সহ একটি সুষ্ঠু বিদ্যালয় আমরা গড়ে তুলতে পারবো সকলের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে।
আপনার পরিচয়?
আমি অঞ্জন কুমার ঘোষ, প্রধান শিক্ষক, আরামবাগ গার্লস জুনিয়র বেসিক।
ধন্যবাদ।
স্যার, আজকে আরামবাগ গার্লস জুনিয়র বেসিক স্কুলের বার্ষিক ফল প্রকাশ হয়েছে দু হাজার চব্বিশে।
কিসে পড়ে আপনাদের বাচ্চা?
আমার বোন ক্লাস টুয়ে পড়ে।
ক্লাস টুয়ে পড়ে। কি নাম তার?
আমার নাম সৃজিতা।
তার বাচ্চাটা? সৃজিতা আলী। এখানে উম, স্কুলে বাচ্চাদের পঠন পাঠন কিংবা সামগ্রিক দিক থেকে কি বলবেন স্কুলের ব্যাপারটা নিয়ে?
স্যার, আমিও এই স্কুল থেকে পড়াশোনা করেছি। আমি ক্লাস থার্ড ইয়ারে পড়ি। আমার আমার বোনও এই স্কুলে পড়াশোনা করছে, এই দু বছর হলো স্কুলে পড়ছে। এমনি পঠন পাঠনের দিক থেকে বলতে গেলে এখানকার শিক্ষক শিক্ষিকারা অতি যত্ন সহকারে পড়াশোনা এবং তাছাড়া হাতের কাজ, বাড়ির কাজ, আঁকা, এইসব দিক দিয়ে খুবই উন্নত। মানে এরকম আরামবাগ চত্বরে এরকম স্কুল সত্যি মানে ভীষণই ভালো।
আপনার নাম?
আমার নাম অঙ্কিতা, বাড়ি আরামবাগ সবজি বাজার।
বাড়ি কোথায়?
দেখুন, এই বেসরকারি স্কুলগুলো রমরমা, সেই যুগেও যে আরামবাগ গার্লস জুনিয়র বেসিক স্কুল, আমরা প্রায় নশো জন ছেলেকে ধরে রাখতে পেরেছি। আমার সহকর্মীরা সবাই মিলে একই উদ্দেশ্যে আমরা ধরে রাখতে পেরেছি। বাচ্চাদেরকে পড়াতে গেলে বাচ্চাদের মনের মতো পৌঁছাতে হবে, তবে আমরা বাচ্চাদেরকে পড়াতে পারবো। আনন্দদায়ক পড়াতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তারা যেন বিদ্যালয়কে ভালোবাসে, বিদ্যালয়কে তারা যেন না ভয় পায়, এটাও যেন একটা ঘর, সেইটুকু মনে রেখেই পড়াশোনা করবে। তাদের সুবিধা অসুবিধা দিদিমণি মাস্টারমশাইদের বলবে। এটাই কামনা করি, আমাদের স্কুলের উত্তরোত্তর সুবৃদ্ধি হোক, এটাই কামনা করি। নমস্কার।
কতদিন ধরে এই স্কুলে আপনি চাকরিরত?
আমি সাঁইত্রিশ বছর এই স্কুলে আছি। উনিশশো সাতাশি সালে এই স্কুলে জয়েন করি, আর এক বছর আছে, সামনের বছর নভেম্বর, তিরিশে নভেম্বর পঁচিশ সাল আমার অবসর গ্রহণ করবো এই স্কুল থেকে।
আপনার আপনার পরিচয়টা?
আটত্রিশ বছর পূর্ণ হয়ে যাবে। আমার নাম অতনু বসু, আরামবাগেই চার নম্বর ওয়ার্ডে বাড়ি, স্কুলের উল্টো দিকে। আমি আমি কৈলাসকে দিচ্ছি, ওগুলো তোল না, ঘরটা হেডমাস্টারে গেল।
এখন বর্তমানে যে প্রাথমিক যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা আরামবাগ মহকুমার মধ্যে বা রাজ্যের মধ্যে বলতে গেলে চলে, ছাত্র ছাত্রীর সংখ্যাধিক্য এবং গুণগত মান সকল কিছুর ওপর ভিত্তি করে আরামবাগ গার্লস জুনিয়র বেসিক স্কুল অনন্য নজির, অনন্য স্থান। তো অন্যান্য আর পাঁচটা প্রাইভেট স্কুলকে টেক্কা দিয়ে এই স্কুলের শিক্ষা পদ্ধতি, পরিকাঠামো সমস্ত কিছু এগিয়ে রয়েছে। স্কুলের শিক্ষক মহাশয় এবং শিক্ষিকাদের অনবদ্য শিক্ষাদানের কৌশল এবং এই স্কুলের যে পরিকাঠামো অতি সুন্দর। এবং আমার মনে হয় স্কুলের যা ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় বারোশোর কাছাকাছি, এটা রাজ্যের অনেক প্রাইমারি স্কুলে বারোশোর কাছাকাছি ছাত্রছাত্রী নাই। আরামবাগ গার্লস প্রাইমারির যা ইনফ্রাস্ট্রাকচার খুব সুন্দর, পড়াশোনার মান এবং এখানকার ছাত্রছাত্রীরা খুব যত্ন সহকারে এখানে পড়ান শিক্ষকেরা, এ বিষয়ে কোনো বলার প্রশ্নই না।
আপনার পরিচয়?
অর্ঘ্য কুশারী।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.